পুলিশের পক্ষ থেকে দাসপুর থানা সৌজন্যে আপনাদের প্রত্যেক গ্রামবাসীদের কাছে অনুরোধ, 2-3 দিন টানা বৃষ্টির জন্য আর আশেপাশে জায়গা থেকে জল ছাড়ার জন্য যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে যেসব গ্রামে বন্যার জল ঢুকছে, আমার অনুরোধ আপনারা ওইসব রিলিফ সেন্টারের জন্য বিডিও দিক থেকে অ্যারেঞ্জমেন্ট করা আছে, প্রধান পঞ্চায়েতের দিক থেকে অ্যারেঞ্জমেন্ট করা আছে, আপনারা সেই সুরক্ষিত জায়গাগুলোতে যান, ওখানে আপনাদের থাকা খাওয়া সব অ্যারেঞ্জমেন্ট থাকবে। কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে আপনারা কোনো এরম গ্রাম যেখানে জল ঢুকেছে বা ঢুকছে আপনারা থাকবেন না। এছাড়া আমার অনুরোধ, এই বন্যা পরিস্থিতিতে ইলেকট্রিক রিলেটেড কোনো যদি ইস্যু হয় তাহলে আপনারা নিজে থেকে ওই কাজ করবেন না, ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোক আছে, আপনারা আমাদের গ্রামে থাকা ভিলেজ পুলিশকে বলুন, আমার নাম্বার আছে, আপনারা।
স্যার, এখন এই বাড়িগুলো থেকে রেস্কিউ করা হয়েছে। একটা নৌকো ঢুকে গেছে স্যার, হ্যাঁ, আর একটা আমরা স্যার ঢুকছি। এগুলো সেই সাঁতরাপাড়া থেকে স্যার, সাঁতরাপাড়া প্রশান্ত মণ্ডল যে স্যার লোকগুলো আছে সেইগুলোকে রেস্কিউ করা হচ্ছে স্যার।